আজকে সকালে চাষাড়া হকার্স মার্কেটে আগুন লাগে। এখনো ধোয়া বাড়িতেছে। কি দোস্ত,
আপনি এই মুখটা এই জায়গা থেকে আপনারা একটু জামটা ছেড়ে দেন বাবা, আপনারা এদিকে আয় পড়েন না, উঠান কাকু, সমস্যা নেই। মানে নতুন মানুষ আইসা পড়লে এটা একটা চিন্তা ব্যাপার।
এই দেখেন কাপড়ের অবস্থা।
যা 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 তুই যা।
ওরে লয়ে যা, ওরে লয়ে যা, ওরে ধরে লয়ে যা। ও যা।
গাছ সব একদম পুড়ে গেছে, গাছ পুড়ে গেছে।
কি অবস্থা, কেমনে কি হইলো? সকালবেলায় শুনলাম এই আগুন লাগছে নাকি? হ্যাঁ, সকালবেলায় যে পুরো একবার ইয়ে হয়ে গেছে, বান্ডিল করা সব প্যাকেট করা এইগুলা। কেমনে কি হয়েছে কোনো অনুমান করা গেছে কিছু? হ্যাঁ, কেমনে কি হয়েছে? শর্ট সার্কিটে না? শর্ট সার্কিটে। হ্যাঁ, এই এই সাইডটা বেশি হয়েছে না? এই সাইডটা বেশি পড়ছে। হ্যাঁ, এই সাইডটা বেশি হয়েছে না, এই কিছু একদম। হ্যাঁ, কইরা মুইরা সব ইয়ে হয়েছে। হ্যাঁ, বললে গেছে এমন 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 সাইড থেকে আগুনটা হয়েছে, এই সাইড থেকে।
আনান কো আনানের কো
যে তাছাড়া এই জায়গায় কর্নারে আপনার হসপিটালের কর্নারে দেখেন, এই যে প্রাইম জেনারেল হসপিটালের সাথে এটা কর্নারে একটা কনফেকশনারি ছিল, এই কনফেকশনারি দোকানের অবস্থা দেখেন।
দামগুলো পড়ে আর আগুনে গোলাটা বাইরে, পরে দূরের তে মগ দেয় যতটুক পারছে মারছে, জুতার ঘরতে লাগছে,
জামাইলের দোকানে একটু আগো আগুন আছে।
লাগছে তো জুতার দোকান দিয়ে মনে হয়, কিন্তু জুতার তে লাগছে।
এই কর্নারে যে কনফেকশনারিটা পড়েছে, আগুনের সূত্রপাত মূলত এখান থেকে। ভাই কোনো এই পাওয়া গেছে কেমনে কি হয়েছে?